কি সুন্দর আগুন জ্বলে উনুনটায়, ফাঁকা উঠোন তো, এখানে বসতেও কত সুন্দর। ফুল গাছ লাগিয়েছি নারকেল গাছের গোড়ায়, নারকেল গাছের গোড়ায় ফুল গাছ লাগিয়েছি, নটার ফুল। এই একটা হয়েছে, এটা কাগজ ফুল, এই যে নীলকণ্ঠ ফুল, অপরাজিতা ফুল, এই যে টগর ফুল। টবে একটা আগা, ছোট একটা আগা লাগিয়েছিলাম, দেখেন কত বড় গাছ হয়ে গেছে, জবা ফুল। ভাত উতরেই গেছে যে। এবার যাই ছাদে যাই, বেগুন তুলে নিয়ে এসে বেগুন দিয়ে দেখি কি কি করা যায়। মাছ আছে, রুই মাছ। বেগুন দেখুন বন্ধুরা, দেখুন কত বড় বড় বেগুন হয়েছে, এই ক্যারেটে লাগিয়েছি, এই দেখুন আরো হয়েছে কত বড়, কতগুলো বেগুন হয়েছে দেখুন, কতগুলো বেগুন হয়েছে। এই দেখুন এই গাছটা, এটা কি বেগুন আপনারা বলবেন? এই দেখেন ভেন্ডি, বেগুনের চারা, এই বেগুন গাছ আবার লাগিয়েছি, এই লঙ্কা গাছ, পাট শাক। আমার ছাদ বাগান আপনারা দেখুন কেমন, কদিনের ভিতরে আমি ছাদ বাগানে কত কিছু করেছি। এই দেখুন পাট শাক, এই যে তিতে পাট, এই যে মিষ্টি পাট, এই যে লঙ্কা, এই দেখুন একটা পাট শাক গাছ কত বড় হয়েছে, দেখুন কত বড় পাতা। পুঁই শাক গাছ, বেগুন গাছ, ওই আর একটা বেগুন গাছ, বেগুন হয়েছে। এই যে আলুচা শাক, পুঁতা ফুল গাছ, এই যে লঙ্কা গাছ, পাট শাক, এই যে লাউ গাছ, উচ্ছে গাছ, এই যে আর একটা বেগুন গাছ, এটাই বেগুন হচ্ছে, ওই যে হয়েছে অনেকগুলো। আর এদিকটাই দেখাচ্ছি, এই দেখুন পুঁই শাক গাছ, এই যে ডাঁটা, এই যে কুমড়ো গাছ, এই দেখুন ফুল, এই আমার তুলসী গাছ, এই দেখুন ফুল গাছ, নয়নতারা ফুল। এই ফুল গাছগুলো শীতকালে ফুল আসবে। এটা হচ্ছে চন্দ্রমল্লিকা। এই দেখুন পুঁই শাক গাছ উপরে উঠে গেছে। এই চাল কুমড়ো গাছ, এই দেখুন ঝিঙে গাছ উপরে উঠছে। দেখুন গোলাপ ফুল, কতগুলো ফুল হয়েছে এবার।
নটার ফুল, এ ফুল ফুটবে, এখনো নটা বাজেনি, সকাল তো। এই যে এই ফুলগুলো ফুটবে, এই যে এগুলো ফুটে গেছে। নীলকণ্ঠ, নীলকণ্ঠ ফুল দেখুন কত ফুটেছে, এই যে ফুটছে। আমার ছাদ বাগানটা দেখে কেমন লাগলো বলবেন আপনারা। কত সুন্দর হয়েছে। এই যে ছাদের পর যে এত সুন্দর বেগুন হয় জানতামই না। আর এদিকে ছাদের পরে ক্যারেটে যে এত সুন্দর বেগুন হয়, কোথাও একটু পোকা নেই, এত সুন্দর। ওইটাও ছিঁড়তে হবে, এটা ছিঁড়তেই হবে, বড় হয়ে গেছে। বেলেট দিন, বেলেট নিয়ে কাটে নিয়ে যাই। বাপের বাড়িতে বানে দুটো ভাই বউরে, এটা ছিল চারখানা বেগুন, বেগুন ভাজবো কেটে নিয়ে। একটা একখানা বেগুন দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। এই একটাই বাজি, তাই খায় না শুভ, খায় না কিছু খায় না, বেগুন ভাজা খায় না শুভ। আমরা দুজনে খাবো। হলুদ নুন দিয়ে মাখাইয়ে ভেজে নেব।
বরবটি আলু সব কেটে রেখেছি, আর দিয়ে দেবো। এবার ডাল দিয়ে দেবো, ডাল দিয়ে বরবটি আলু হলুদ দিয়ে দেবো, নুন দিয়ে দেবো। দেখ কি সুন্দর একটু ভাজা ভাজা হবে। এবার ডাল দিয়ে দেবো। সারা সারা সরিয়ে নিয়ে যাবো। তরকারিটা হয়ে গেছে, সোমবার দিয়ে দেবো। এবার জিরে দিয়ে দেবো। জিরেটা ভাজা হয়ে গেছে, এবার একটু নামাই নেবো। কোনো মশলা ছাড়া তরকারি জিরে সোমবার দিয়ে আপনারা খেয়ে দেখবেন কত সুন্দর হয়, শরীরের পক্ষে ভালো। হাতা দিয়ে তো ডেকে দেবো। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে দেবো। বেগুন দিয়ে রুই মাছ দিয়ে তরকারি। বেগুনগুলো এভাবে কেটে নিয়েছি, রুই মাছের টুকরোগুলো ভেজে নেব নুন হলুদ দিয়ে।
একজনের জন্য তরকারি, আর কেউ মাছ খাবে না, একজন খাবে মাছ। ওই জন্যে একজনের জন্যে বেগুন দিয়ে রুই মাছ দিয়ে একটুখানি তরকারি করব। আর নিরামিষ করেছি, বেগুন ভাজা, মাছ ভাজা হয়ে গেছে। এবার বেগুন আর আলু দিয়ে দেবো। আলু এমন করে কেটে ভাজা ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। তরকারিটা দেখবো কি হয়েছে। বেগুন গলে গেছে, আলু গলে গেছে। এবার সোমবার দিয়ে দেবো। কত সুন্দর হয়েছে, খেতেও বিশাল টেস্ট লাগবে। মশলা ছাড়া তরকারি আপনারা একদিন করে দেখুন না কেমন লাগে খেতে। মশলা দিয়ে তো অনেক কিছু খেয়েছেন, এইভাবে খেয়ে দেখুন না কত সুন্দর। গ্রামের বেশিরভাগই রান্না এরকমই হয়। গ্রামের বেশিরভাগ রান্নাই এরকম জিরা ফোড়ন, রাঁধুনি ফোড়ন দিয়ে হালকা ঝোলের তরকারি, এই হালকা হালকা ঝোল, গা মাখা মাখা, খুব সুন্দর লাগে। নিয়ে যাই ঘরে। কিরম হয়েছে নিরামিষটা, ডালের নিরামিষটা? এবার মাছের তরকারি আছে, বেগুনের তরকারি কিন্তু খাওয়া। আজকেও খুব গরম, খুব রোদ উঠেছে। যেমন গরম তেমন এক ফোঁটা হাওয়া নেই। শুভ খাচ্ছে, শুভর বাবা তো কাজে গেছে, লাইনে গেছে, লাইনের থেকে এসে খাবে। তো সকালবেলার খাওয়া খাচ্ছে শুভ, দুপুরবেলা আবার খাবে ওর বাবার সাথে। আমরা সবাই একসাথে খাবো।
বন্ধুরা খাওয়া দাওয়া হচ্ছে, এবার আবার দুপুরবেলা খাওয়া দাওয়া হবে। এখন আমিও খেয়ে নেব কিছু। দুপুরবেলা সকালবেলা বেশিরভাগই আমি ভাত খাই না, এটা ওটা খাই, মুড়ি টুড়ি খাই, যা হোক কিছু খেয়ে নেব। এবার অনেক এখন কত বাজে? দশটা বাজে। ঠিক আছে, দেখা হবে আমরা অন্য ভিডিওতে। আপনারা ভালো থাকবেন। আমার ভিডিওটার সাথে থাক থাকার জন্য ধন্যবাদ। মানে ভিডিওটা দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, রাখি, টাটা।